এই ভিডিওগুলোতে ভয়েস দেওয়ার কথা ছিল না, কিন্তু কপিরাইট খাচ্ছে বারবার, এই কারণে ভাবলাম যে ভয়েস দিই। লিলি কখনোই সৌরভের পাশে ঘুমায় না, ওই দিন কেন জানি ঘুমাচ্ছিল। যাই হোক, তারপরে সকাল ছয়টার দিকে আমাদের ট্রেন ছিল। ট্রেনে করে আমরা যাচ্ছি নীলফামারীতে। সো আমরা হচ্ছে সিঙ্গেল কেবিন নিয়েছিলাম। অ্যান্ড then রোদটাও ছিল সুন্দর, সকালের যে রোদটা, আর জার্নিটা খুবই ভালো ছিল। এর পরের দিন আমরা চলে গিয়েছিলাম আমার কাজিনের বাসায়, সে তবুর বাসায়, ওখানে খাওয়া দাওয়া করে পরের দিন আবার চলে এসেছি। এখানে সৌরভ গরু দেখে বলে যে গরুকে সে খাওয়াবে, তো ও কয়েকটা মাত্র খড় নিয়ে খাওয়াচ্ছিল। পরে ফুপি ওকে হেল্প করছিল যে ওভাবে না এভাবে দাও। সো পরে আর কি একটু খাওয়ালো সে, তার শখ পূরণ হলো। আরও কিছু ভিডিও ছিল যেগুলো কিনা আমার ডিলিট করতে হয়েছে আমার ক্লায়েন্টদের ফটোশ্যুট করার জন্য। এখানে দেখাচ্ছিলাম আম্মুর বিলাতি ধনিয়ার গাছগুলো অনেকগুলো, আর এখানে আম্মু বিটরুটের গাছ রোপণ করেছে, তো সেই গাছগুলো দেখছি ভালোই হয়েছে। অ্যান্ড then আমরা হচ্ছে এটা ওই আপুর বাসার ক্লিপ, আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম, একসাথে রান্না বান্না করছিলাম। আমার ভাবিরা, আমার ওই যে ভাইস্তা, আমার আপু, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া অনেক মজা করলাম। আর ইজান তো এদিকে একটা নতুন আপি পেয়েছে, ও ওই আপির সাথে ওর বন্ধুত্ব হয়ে গিয়েছে, আপির সাথে খেলছে, আপির সাথে খাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ইজান আর বেশি দুষ্টামি করেনি আপিকে পেয়ে। দেন পরের দিন আমরা চিন্তা করলাম যে সবাই মিলে আজকে আমরা রোস্ট আর হচ্ছে তেহেরি করি। তো আমরা সবাই মিলে রান্নাবান্না করছিলাম। এটা হচ্ছে আমার দুলা ভাই। তো এই যে সব রান্নাবান্না শেষ, এখন আমরা সবাই একসাথে খাবো। তো আমি এখানে মজা করছিলাম যে আজকে এই দুই জামাইয়ের জন্য আর কি রান্না করা হয়েছে। তারপরে নীলফামারীতে তো প্রচুর ঠান্ডা, লিলি তো সৌরভের কোলে ছাড়া ঘুমাচ্ছেই না, মানে সৌরভ যেখানে ও সেখানে। যাই হোক, ওর সাথে একটা ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। এরপরে চলে গিয়েছিলাম দিনাজপুরে। দিনাজপুরে গিয়ে দেখি যে একটা এই ছাগলটার হচ্ছে পা নেই, এই পাটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমি আবার এটা একটু ভিডিও করলাম, ও তিন পা দিয়ে কিভাবে সার্ভাইভ করছে। এই যে আমার ছোট ভাইগনা, ওরা হচ্ছে আমার সাথে দুষ্টামি করছিল। এরপরে দেখি যে আমাদের জন্য যে রুমটা, যে রুমে থাকবো আমরা, ওইটাতে লাইটিং করেছে, এরকম তো একটু ভিডিও করলাম, মানে মজাই করেছি আমরা অনেক ওখানে। যাই হোক, পরে রাতের খাবারে খালামণি তো অনেক কিছু রান্না করেছে। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে একদিন দিনাজপুরে থেকে আবার ব্যাক করলাম, নানুর সাথে দেখা করলাম, খালামণিদের সাথে দেখা করলাম। এসে আবার আমার বড় বাসায় দাওয়াত। এখানে তো ইসান খেলছে। সো আমি বলছি যে চলো আমি ওয়ান টু থ্রি করবো আর তুমি এদিক দিয়ে নামবে, স্লিপ স্লিপার দিয়ে নামবে। তো খেলতেছিল আমার সাথে। তো এটা হতেছে বাইরের রুমে এরকম খেলনা দেয়া, বাচ্চা কাচ্চা আছে তো এই বাইরের রুমে হচ্ছে এরকম খেলনা দিয়ে রাখি আর কি, আরও খেলনা আছে।
তো এটা আমার আরেকটা ছোট্ট ভাইস্তা, ও তো ঘুম থেকে উঠছে তখন, আর এটা পেয়ে সে কি যে খুশি, ও খুবই মজা করে খাচ্ছিল। আর এটা পেয়ে যখন সে চকলেটটা দিয়ে চিপসটা মুখে দিচ্ছিল বলে ওয়াও, মানে সে খুব হ্যাপি। আর এটা হচ্ছে আমার ফাস্তি কিউটি পাই, মাশাল্লাহ। বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন আপনারা। অ্যান্ড then এই তো অরিনের হাতের কেক পাঠিয়েছে সৌরভের জন্য, কেকটা অসম্ভব মজা ছিল। তারপরে একদিন আম্মু রান্না করলো খিচুড়ি দিয়ে বড় মোরগের মাংস, আমার নানু নাকি ওর জন্য তিনটা মোরগ রেখেছে, তো ওগুলো রান্না করেছে আম্মু। আম্মু বলেছিল যে পোলাও রোস্ট খাবো নাকি অন্য কিছু খাবো, তো আমি বললাম যে না, এত পোলাও রোস্ট খাওয়া হয়েছে, এখন আর পোলাও রোস্ট না, তুমি হচ্ছে ইয়ে করো, খিচুড়ি করো। তো খিচুড়ি দিয়ে ঝাল ঝাল মুরগি। এরপরে আম্মুর মানে পিঠা খাওয়াবে, কি পিঠা খাওয়াবে, তো আম্মু হচ্ছে চিতই পিঠা বানাচ্ছিল। সো দুধ চিতইটা আম্মুর এত মজা হয়, বেসিক্যালি আম্মুর হাতের রান্না প্রতিটাই অনেক মজা, পিঠাগুলোও সবগুলোই মজা হয়, কিন্তু চিতই পিঠা, দুধ চিতইটা ঢাকায় সেরকম খাওয়া হয় না, অন্য অন্য পিঠাগুলো তো আছে পাওয়া যায়, কিন্তু দুধ চিতইটা আসলে মানে মায়ের হাতের দুধ চিতই অনেক মজা, ঠিক আছে, যারা খায় তারা তো জানেই, বাইরেরটা খেতে ইচ্ছে করবে, থাকলেও আর কি আমরা খাই না, ভালো লাগে না, কেমন জানি একটু আনহাইজেনিক মনে হয়। তো আম্মু দুধ চিতই বানিয়েছে, দুধ চিতইটা এত মজা হয়েছিল। আর এখানে কিন্তু আম্মু হচ্ছে গুড় দিয়ে করেছে এটা। সো আম্মু বলে যে এভাবে গুড় দিবা তাহলে হচ্ছে কখনোই দুধটা ফাটবে না, আর একটা সুন্দর কালারও আসবে, আর টেস্টটাও অসাধারণ, খেজুরের গুড় ছিল এটা। তো এভাবে পিঠাটা বানালো, আমি একটু ভিডিও করলাম। এই যে এত মজার ছিল পিঠাটা, অনেক ইয়ামি। যারা দুধ চিতই পছন্দ করো তারা এভাবে ট্রাই করতে পারো। সো খুবই মজাদার পিঠে, আমরা সবাই অনেক মজা করে খেলাম। আরও পিঠা বানিয়েছিল, ওগুলোর তো ক্লিপ নেওয়া হয়নি, এত ব্যস্ত ছিলাম, মানে সবার বাসায় দাওয়াত। এরপরে লিলি তো আম্মুর সাথে আম্মুর রান্নাঘরে এসে সারাক্ষণ, আর জানালা দিয়ে আমাকে যখন দেখতে পেয়েছে আমাকে ডাকে, তো আমাকে দেখেই সে দিল এক দৌড়। এই হলো অবস্থা। এরপরে এই টুকিটাকি ভিডিও আর কি, যেই ক্লিপগুলোই ছিল আমার ফোনে সবগুলো একসাথে অ্যাড করে আমি একটু ভিডিও মেক করেছি, কারণ অনেকগুলো ভিডিও ছিল যেগুলো আমি এখানে অ্যাড করতে পারিনি। কারণ তো আগেই বললাম যে আমার ক্লায়েন্টের ছবি তোলার জন্য, মানে মেকআপ করার পর যে ছবি ভিডিওগুলো আমি নেই, ওগুলো হচ্ছে তোলার জন্য পরে দেখি স্পেস নেই, পরে অনেক ভিডিও ডিলিট করতে হয়েছে। আর এই কেকটা অরিনের অসাধারণ ছিল, অনেক ইয়ামি ছিল।